প্রেস কনফারেন্স করে যে 14টা না 15টা জায়গায় রাজ্যে এসআইআর ঘোষণা করেছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। এই এসআইআর এর আমরা প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা করেছি। তো আজকে যে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে এসআইআর কাল থেকেই শুরু হবে, ওই জন্য আমরা অতি দ্রুতই একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলতে পারেন, শান্তিপুর জন উদ্যোগের পক্ষ থেকে একটি তাৎক্ষণিক আমরা প্রতিক্রিয়া দিচ্ছি যে আমরা এই এসআইআর এর বিরোধিতা করছি। না, এর আগে বিরোধিতায় সরাসরি আমরা নামিনি, আমরা লেখা টেখার মধ্যে দিয়ে ফেসবুক পোস্ট বা সোশ্যাল মিডিয়ায় ইত্যাদি এরকম জায়গায় ছিল, কিন্তু যেহেতু ঘোষণা হয়নি এখানে অফিসিয়ালি, সেহেতু আমরা নামিনি। এরপরে আমরা লাগাতার পথে নামবো, প্রচার কর্মসূচির মধ্যে থাকবো, শান্তিপুর জন উদ্যোগ থাকবে। না, না, জন উদ্যোগ আমরা কোনোদিনই, জন উদ্যোগের জন্মলগ্ন থেকেই আমরা কখনো দাবি করিনি জন উদ্যোগ অরাজনৈতিক সংগঠন। জন উদ্যোগ অবশ্যই একটি রাজনৈতিক এবং সামাজিক সংগঠন। জন উদ্যোগের বেশিরভাগ কর্মকাণ্ডের মধ্যেই দেখবেন আপনারা রাজনৈতিক কর্মকাণ্ডই রয়েছে। হ্যাঁ, সে বলতে পারেন অদলীয়, কিন্তু রাজনৈতিক দল। আমাদের ইলেকট্রিক আন্দোলন নিয়ে জন উদ্যোগ প্রথমে স্মার্ট মিটার আন্দোলন নিয়ে শুরু করেছিল জন উদ্যোগ। এর আগে লকডাউনে ব্যাপকভাবে কাজ করেছে, আপনারা দেখেছেন জন উদ্যোগ লকডাউনে স্কুল খোলার দাবিতে সই সংগ্রহ করে ডেপুটেশন দেওয়া হোক, বা আপনারা যখন ট্রেনে যখন কাপড়ের হাটের ফিরতি লোকেদের যখন গাঁট তুলতে দেওয়া হচ্ছিল না, আমরা হাটে গিয়ে ব্যাপকভাবে সই সংগ্রহ করে রেলের ডিআরএমকে ডেপুটেশন দেওয়া থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন সময় আমরা নিরাপত্তার স্বার্থে তো অবশ্যই করতেই পারেন এবং করতে হবেও। এবং এসআইআর এর পদ্ধতিটা আইআর সবসময়ই হতো। এবং আপনি দেখবেন যে এই যে এএসডি বলে একটা ভোটার তালিকার সঙ্গে একটা যুক্ত থাকতো, যারা ভোট করতে যান, ভোটকর্মীরাও জানেন বা যারা পার্টি সংগঠনগুলো আছে তারাও জানেন, অ্যাবসেন্ট, শিফট, ডেড। তো এটা প্রতি বছরই নিরবচ্ছিন্নভাবে এই কাজগুলো বিএলওরা করে থাকেন, বিএলওরা এই কাজগুলো নিরবচ্ছিন্নভাবে করে থাকেন, এই কাজগুলো হয়। এবার সেইটাকে এবার এটা বলছে স্পেশাল। স্পেশাল কি না, যারা এতদিন ধরে ভোট দিয়ে এসছেন, যারা এতদিন ধরে ভোটার, যার বাবা ভোটার, মা ভোটার, ঠাকুরদা ভোটার, হবে না, তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এই নাগরিকত্বের প্রমাণ চাওয়া, এটা তো আজকে পর্যন্ত যে এবারেও এই ফেজেও যে নাম উঠেছে, যারা 18 বছর বয়সী যারা নাম তুলেছেন, তাদের কিন্তু নাগরিকত্বের পরিচয় দিয়ে নাম তুলতে হয়নি, তাদের বাবা মার ভোটার লিস্টে নাম আছে, সেইটা দিয়ে তাদের নাম উঠেছে। কিন্তু এই যে নাগরিকত্বের পরিচয় এবং এই 2002 সালের যারা থাকছেন, 2002 সালে যাদের নাম থাকছে না, তাদের নাম আছেও ধরে নিন, তাদের সন্তান সন্ততিরা যখন নাম তুলতে যাবেন, তাদের ওই যে 11টা ডকুমেন্টস চাওয়া হচ্ছে, এই 11টা ডকুমেন্টস মূলত খেটে খাওয়া এবং গরিব মানুষ, অশিক্ষিত মানুষদের মধ্যে, যারা পড়াশুনো করেননি, তাদের মধ্যে ব্যাপক হারে নেই। আমরা জানবেন আপনি যে আম্মা বলে একটি সংগঠনের সঙ্গে আমরা যুক্ত আছি, যেটা শ্রমিক নারীদের সংগঠন, সেখানে আমরা একটি সার্ভে চালিয়েছিলাম। সার্ভে চালিয়ে দেখেছিলাম প্রায় 90% সেই আম্মার দিদিদের কাছে বা তার স্বামীদের সেই 11টা ডকুমেন্টস নেই, তাহলে তারা কোথায় যাবে? এই 11টা ডকুমেন্টস নেই।